ഒരു ദശകമിവിടെ ഇതു വിട ചൊല്ലി മറയും.
বিদ্যুৎ সরবরাহ প্রতিদিন বিঘ্ন হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। জল সরবরাহ নিয়মিত হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। সমস্যা সমাধানে জনগণ এগিয়ে আসুন। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। অঞ্চল কমিটি জিন্দাবাদ। আজকের মিছিলে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব।
সমস্যাগুলি রয়েছে, নানা সমস্যা রয়েছে। বিশেষ করে এই সাত আট বছরে সমস্যার পাহাড় তৈরি হয়েছে। রাস্তাগুলি ভেঙে আছে, ঠিক করা যায় না। রাস্তাগুলি মানুষ সেখানে হাঁটতে পারে না, গাড়ি ঘোড়া চলতে পারে না। ড্রেনগুলি ভেঙে আছে, কালভার্ট ভেঙে আছে। হ্যাঁ, জলের, পানীয় জলের এই এলাকায় প্রচণ্ড সমস্যা, প্রচণ্ড সমস্যা পানীয় জলের। আমরা কিছুদিন আগে এখানে পানীয় জলের যে দপ্তর রয়েছে, সেই দপ্তর আমরা ডেপুটেশন দিয়েছি, তারপরে দপ্তরে কোনো সেখানে হেলদোল নেই। এবং এই এলাকার মধ্যে স্কুলগুলিতে শিক্ষক মশাই কমতে কমতে একবার খুব খারাপ অবস্থায় চলে গেছে। টুয়েলভের কাজ একেবারে নেই বললেই হয়। শ্রমজীবী অংশের মানুষ যারা সেই টুয়েলভের কাজ করেন এই যোগেন্দ্রনগর এলাকার মধ্যে, তারা কাজ পাচ্ছে না। যাওয়া মাঝে মধ্যে ছিটে পূজা সেখানে কাজ আসে, তারপরে তারা ঠিক মতো সেখানে টাকা পাচ্ছে না, তাদের মজুরিটা পাচ্ছে না। নানা সমস্যা মানুষ ভুগছে কাজেই। এবং বিশেষ করে এই যে বর্ষা হয়ে গেল বা এর আগে বর্ষা তো আমরা দেখেছি যেভাবে মানুষের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়, সেই জায়গাতে সরকারের দিক থেকে কোনো রকম সাহায্য সহযোগিতা বা খোঁজ খবর নেওয়া কোনো কিছু নেই। অর্থাৎ এক কথায় মানুষকে দেখার, মানুষের কথা চিন্তা করার কোনো সরকার আছে বলে এখানে মনে হয় না। কাজে এই সমস্যার সমাধানের জন্য এই এলাকার মানুষ আজকে আমরা মিছিলে নেমেছি, রাজপথে আমরা নেমেছি। এখান থেকে সেই দাবি সোচ্চারিত হচ্ছে যে আগামী দিনে এই সমস্যাগুলি সমাধান করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ।
বেকারদের কর্মসংস্থান, টুয়েলভের কাজ, রাস্তাঘাট সেখানে সংস্কার করা, এই দাবিতে এই লড়াই চলছে।
সিপিএম যোগেন্দ্রনগর অঞ্চল কমিটি জিন্দাবাদ। স্থানীয় জরুরি সমস্যা নিয়ে আজকে মিছিলে দলে দলে যোগ দেন।
আগামী দিনে প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলন সেখানে হবে।
জল সরবরাহ নিয়মিত হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। সমস্যা সমাধানে জনগণ এগিয়ে আসুন।
আরে বন্যায় ক্ষতিগ্রস্ত অতি সত্বর সাহায্য সমাধান করতে হবে। আরে এলাকার পানীয় জলের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। আরে এলাকার মজুরি ছশো টাকা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
স্থানীয় ভীষণ সমস্যা, সেই সমস্যাগুলি সমাধানের প্রশ্নেই আমরা আজকে প্রকাশ্যে মিছিল এবং পথসভা সংগঠিত করব। বিশেষ করে আপনারা দেখবেন যে সামান্য কিছু বৃষ্টিপাত হলেই আমাদের এই হাওড়া চত্বর জুড়ে যেই সমস্ত এলাকা, সেই সমস্ত এলাকার সার্বিক মানুষের সমস্যা তৈরি হচ্ছে, প্লাবিত হচ্ছে। তাছাড়া হচ্ছে এলাকার মধ্যে ভেঙে পড়ে আছে ড্রেন এবং বিভিন্ন রকমের রাস্তা, ওই সমস্ত কিছু সমাধানের প্রশ্নেই এবং আগাম যেন আমাদের জল নিকাশি ব্যবস্থা সহ বিভিন্ন রকমের দাবি নিয়েই আমরা আজকের এই যোগীনগর লোকাল কমিটি এই প্রকাশ্যে এই মিছিল এবং সভা সংগঠিত করব।
জবাব চাই, জবাব দাও। আরে এলাকার মজুরি ছশো টাকা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব। দলে দলে যোগ দেন। ইনকিলাব জিন্দাবাদ।